আমি ঠিক জানি না তিনি কি বলেছেন, যদি বলে থাকেন এটা তার ব্যক্তিগত মতভেদ, এটা সরকারের বা আমাদের দলের কোনো সিদ্ধান্ত।
সরকারের।
সে তো দায় অস্বীকার করতে পারবে না। সে নিজে যদি বলে যে আমি আমার অপরাধ নাকি, আজকে এই টোটাল ঘটনার জন্য তো তিনিই দায়ী।
এখন ওবায়দুল কাদের বলছেন, সরকার বনাম শিক্ষার্থী গেম খেলে ফায়দা লোটার চেষ্টা চলছে। কারা ফায়দা লোটার চেষ্টা?
সাংবাদিক ওবায়দুল কাদের সাহেবকে পদত্যাগ সম্পর্কে প্রশ্ন করেছেন যে ব্যর্থতা দায় নিয়ে পদত্যাগ করবে কিনা। তারপর ওবায়দুল কাদের সাহেব কী বলেছেন সেটা শুনলে আপনি আরও অবাক হবেন। তো ওবায়দুল কাদের সাহেব কথা বলার পাশাপাশি ওবায়দুল কাদের সাহেবরা কি আসলেও শিক্ষার্থীদের ভাষা বুঝতে পারছেন কিনা এবং প্রধানমন্ত্রী যে বলেন তিনি কেন পদত্যাগ করবেন, তার কি দোষ, এই বিষয়ে নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন আলোচক। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। চলুন তিনটা ভিডিও দেখবো, এরপর বিস্তারিত কথা বলবো।
আমি ঠিক জানি না তিনি কি বলেছেন, যদি বলে থাকেন এটা তার ব্যক্তিগত মতভেদ, এটা সরকারের বা আমাদের দলের কোনো সিদ্ধান্ত এখানে।
সরকারের।
আর আমার প্রশ্ন হচ্ছে যে শিক্ষার্থীদের আন্দোলনের শুরু থেকে আমরা দেখলাম যে শিক্ষার্থীরা বারে বারে সরকারের পক্ষে নির্বাহী বিভাগকে আলোচনায় বসার কথা বলছিলেন, সেটা হয়নি। আবার শিক্ষক যারা, শিক্ষকরাও তাদের আন্দোলন কাভার করতে যায় আমরা দেখেছি যে তারাও বারবার আফসোস করে বলছেন যে আমাদের সাথে সরকারের কেউ কেন আলোচনায় বসে না, আমাদের সম্পর্কে সিদ্ধান্ত নিচ্ছে তারা কোনো রকম আমাদের সাথে কোনো আলোচনা না করেই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তাই বাংলাদেশ আওয়ামী লীগ কি আলোচনার বিষয়ে অনাগ্রহী হয়ে উঠছে কিনা, আলোচনা করে সমস্যা সমাধানের বিষয়ে তাদের
শিক্ষকদের সাথে তো পাশের রুমে আমি বসলাম,
না, এটা পরে, এটা ইদানিং প্রথম থেকে দেখা যাচ্ছিল যে শিক্ষকরা এই ছাত্র আন্দোলনের শুরু থেকে, যেদিন থেকে 28 তারিখের আগ দিয়ে আমরা যখন শিক্ষকদের আন্দোলন কাভার করছিলাম, শিক্ষকদের ঢাকা ইউনিভার্সিটিতে কিংবা ছাত্ররা বারবার বলছিলেন যে আলোচনায় বসুক আমাদের সাথে কেউ, নির্বাহী বিভাগের শিক্ষকরা বলছেন যে আমাদের সাথে কেউ আলোচনা বসছেন না কেন। বাংলাদেশ আওয়ামী লীগ কি আলোচনার পর থেকে সরে আসছে কিনা, আওয়ামী লীগ আলোচনায় বিশ্বাস
সবসময় আমরা আলোচনা
কে বলছে?
শিক্ষকদের দাবি, শিক্ষকরা কিংবা ছাত্ররা,
দেখ, আমি যে বসলাম এটা কি সরকারের না?
সেটা তো পরে, এখন আমরা দেখছি যে বিভিন্ন
পরে কবে?
ওইটা আছে, আমাদের আলোচনা চলবে,
আমরা তো আলোচনা করছি।
এখনো চলছে,
তারপরে আমাদের শিক্ষা সংস্কৃতি বিষয়ক যে উপদেষ্টা আছেন তিনি কিন্তু প্রতিনিয়তই তাদের সাথে যোগাযোগ করছেন, কথাবার্তা বলছেন।
আমরা দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে
শিক্ষার্থীরা এখন ক্লাসে ফিরে যাবেন, কিন্তু ইউনিভার্সিটি তো বন্ধ, এই অবস্থায় শিক্ষার্থীরা ক্লাসে ফিরে যাবেন এরকম তো কোনো সম্ভাবনা নাই। এখন
যখন হয় সম্ভাবনা, যখন খুলবে তখন সেটা দেখা যাবে, আস্তে আস্তে পর্যায়ক্রমে খুলে দেওয়া।
আস্তে আস্তে সবই হবে।
আমরা দেখছি যে ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ক্যাবিনেট দেয়া হয়েছে এবং ঘুরপাক খাচ্ছে। আপনারা এটাকে কিভাবে দেখছেন?
পাগলের তোলা।
নামাজের সময় জুমার নামাজ তো এই আপনারা জুমার নামাজ পড়বেন না?
দাবি সরকার মেনে নিয়েছে, কোটা সংস্কার হয়েছে, কিন্তু এখন তারা ৯ দফা দাবি দিয়েছে। সেই ৯ দফা দাবির মধ্যে আপনার এবং স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ সহ বেশ কয়েকটা দাবি আছে। এই দাবির ব্যাপারে আপনারা কি ভাবছেন?
দেখুন, এই আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আমি আজকেও বলেছি, সরকার অলরেডি বিচার বিভাগীয় তদন্ত কমিশন, এতে 3 জন বিচারপতি, জাতিসংঘ সহ যেসব দেশ এই তদন্তের ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে, আমরা তাদেরকেও স্বাগত জানিয়েছি। তদন্ত কাজে তারাও অংশ নিতে পারে। এখন কে অপরাধী কে অপরাধী নয়, প্রতিটি হত্যাকাণ্ডের তদন্ত করতে আমরা বদ্ধপরিকর। সেখানেও সেটাও ওই যে তদন্ত কমিশন তার কার্যপরিধি আওতার মধ্যে পড়ে, কাজে বিষয়টি সেখানেই থাকবে, সেখানেই সিদ্ধান্ত।
বিচার হবে।
কাদের ভাই, যে ডিবি হেফাজত থেকে যে 6 জন সমন্বয়কারী বাসায় ফিরে গেছেন কালকে, তারা আজকে একটা বিবৃতি দিয়েছে। বিবৃতি দিয়ে তারা সর্বশেষ যে কথা তাদের যে আন্দোলন চলবে, তো তাদের সাথে আবার আলাপ আলোচনা বা এই বিষয়ে আপনারা কোনো উদ্যোগ নেবেন কিনা, এই বিষয় থেকে তারা
আরে জুমার দিন না,
আমাদের আলোচনা আছে।
হ্যাঁ,
যে তারা আজকেও যে বিবৃতি দিয়েছেন তাতে তারা বলেছেন যে 6 জন ডিবি হেফাজতে ছিলেন যে আন্দোলন চলবে।
সে তো দায় অস্বীকার করতে পারবে না। সে নিজে যদি বলে যে আমার অপরাধ নাকি, আজকে এই টোটাল ঘটনার জন্য তো তিনিই দায়ী। তিনি যদি এদেরকে সবাইকে রাজাকার, যারা মুক্তিযোদ্ধার কোটা বিরোধী তারা রাজাকার, এই বক্তব্যটা উনি যদি না দিতেন তাহলে তো আজকে এটা গণ আন্দোলনে তৈরি হয় না।
আপনি তো ভারতের সাথে আপনার সম্পর্ক আছে অনেকেই মনে করে, এবং ভারতের দৃষ্টিভঙ্গি বাংলাদেশের সেই নির্বাচন থেকে আগে পরে আমরা দেখেছি শক্তভাবে সরকারের পক্ষে রয়েছে। তো ভারত এবং এই ঘটনার শুরু হওয়ার পর থেকেও ভারতের কোনো না কোনো ভাবে মানুষ শুনেছি কোনো না কোনো ভাবে তাদের ইন্ধন এবং তাদের এখানে সম্পৃক্ততা, এই যারা আন্দোলনকারী আছে বা সরকার বিরোধী পক্ষ যারা, তাদের পক্ষ থেকে বলা হয় যে ভারতের একটা উস্কানি এখানে রয়েছে, সরকারের প্রতি একটা সমর্থন রয়েছে শক্তভাবে। এখানে আপনার কাছে কি মনে হয় ভারতের অবস্থান এখন এই মুহূর্তে কি অবস্থায় রয়েছে এবং তারা কি অবস্থায় যাওয়া উচিত বলে আপনি মনে করেন?
হ্যাঁ, বিষয়টা নিয়ে আমি ভারতের যে সমস্ত নেতৃবৃন্দ আছে অনেকের সঙ্গে আলাপ আলোচনা করেছি। তো এরা মূলত এখন আর ওই দায় নিতে চায় না এই অবস্থায়, যে তোমার দায় তুমিই নাও এই অবস্থায়। তো এমনিতে ভারতের সাধারণ মানুষ আমাদের বর্তমান সরকারের যে ম্যাসাকার, এটার সম্পূর্ণ বিরুদ্ধে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে 52-র ভাষা আন্দোলনে, যেটা নিয়ে আজকে আমরা এতটা বছর ধরে সেই পদযাত্রা করছি, সেইটা নিয়ে স্মরণ করছি, এই করছি, তার সংখ্যা কত? কোন পত্রিকায় বলছে 6 জন গুলিতে নিহত, কোন পত্রিকায় বলেছে ওই সময় 9 জন। তো আবার সব মিলে যদি 21-22 মিলে যদি মানে সব জড়ো করা হয়, সব মিলে 39 জনের হিসাব পাওয়া যায়। আজকে সরকারি হিসাবে এখানে 1.5 শতাধিক মানুষ নিহত হয়েছে। তার মানে ভাষা আন্দোলনের চাইতেও একটা বড় ধরনের ম্যাসাকার। তো সেই ম্যাসাকারের দায় তাকে সাপোর্ট কেন করবে মানুষ? আজকে ভারত একটা জিনিস দেখছে যে যে পরিমাণ গণ আন্দোলন তৈরি হয়ে গেছে, এটা 1969 সালের গণ আন্দোলনের চাইতেও বেশি, এবং একদিনে মানে শতাধিকের উপরে ছাত্র কোনো আমলে, সেই ব্রিটিশ আমল হোক, পাকিস্তান আমল হোক আর বাংলাদেশ আমল হোক, কখনো নিহত হয় নাই। তো সেই রকম একটা ঘটনার দায় ভারতীয় নেতৃবৃন্দ তো নেবে না। তো ইতিমধ্যে আগে যে পজিশনটা ছিল সেই পজিশনটা এখন অনেকেই নড়বড়ে। এখন মানে তাদের বক্তব্য হচ্ছে যে আপনারা যা করছেন আপনাদের দায় আপনারা নেন। এবং ভারতের একটা জিনিস আপনি এই করবেন যে অনেক মানে নির্বোধ লোক আছে, কোন একটা ঘটনা ঘটলেই মানে ওদের একটা সহজ ভাষা জামাতের লোক করতেছে, জামাত থাকুক আর না থাকুক কোন সন্ত্রাসী হইলেই জামাত। তো এই নির্বোধের চর্চা ছিল ব্যাপকভাবে, এবং এখন যে জিনিসটা, এই নির্বোধের চর্চাটাকেই ইনারা একটু ব্যাপকভাবে ব্যবহার করার জন্য আজকে জামাত নিষিদ্ধ করতেছে। তারা যাতে খুশি হয় যে জামাতের যারা ঘটনা ঘটাইছে,
তো এখন থেকে জামাত নিষিদ্ধ হয়ে যাওয়ার পর তো জামাত অফিসিয়ালি আর জামাত থাকছে না, শিবির থাকছে না, তখন আসলে জামাত আর শিবিরকে দায় দেওয়ার কোন সুযোগ থাকবে কিনা?
কোনো সুযোগ নাই। তখন বরং একটা আরো বেশি যদি এই জামাতের যারা সাধারণ কর্মীরা, এরা যখন ছাত্রদের সঙ্গে মিশে গিয়ে, সাধারণ জনগণের সঙ্গে মিশে গিয়ে আরো বেশি ম্যাসাকার করতে পারে যদি করে, তাহলে সেই বিষয়টা কিন্তু সরকার এমনই একটা বোকামি করলো যে সরকার আর জামাত ট্যাগ দিয়ে কিংবা শিবির ট্যাগ দিয়ে আর কাউকে ধরার সুযোগ থাকলো না। অর্থাৎ এখন এই জিনিসটা যদি সে জামাতের কর্মীরা মনে করে যে আগামী দিনে একটা বড় ধরনের ম্যাসাকার কিংবা বড় ধরনের সরকার বিরোধী আন্দোলন গড়ে তুলবো, তাহলে কিন্তু এই সরকারই একটা সুযোগ করে দিল তাদেরকে। এই জিনিসটা এটা একটু বোকামির পরিচয় দিয়েছে আর কি। তো সেই কারণে এখন যে বিষয়টা, সেটা হচ্ছে ভারত বা ভারত শুধু না, সারা পৃথিবী যদি সরকারের বিরুদ্ধে চলে যায়, এখন তো জাতিসংঘ সরকারের বিরুদ্ধে, ইউরোপীয় ইউনিয়ন একটা আলোচনা ছিল, মানে সহযোগিতা আলোচনা, সেটা স্থগিত করে দিয়েছে। তারপরে জাতিসংঘ এখানে থ্রেট দিচ্ছে, ইউরোপীয় ইউনিয়ন আমেরিকা দিচ্ছে, সমস্ত পৃথিবী যখন একদিকে, তখন ভারত তো আর নিজের ঘাড়ে এই একটা মরা লাশের দুর্গন্ধ আর নিজের কাঁধে নিয়ে চলবে না, দায় নেবে না। এবং ইতিমধ্যে সেই ধরনের চর্চা চলছে ব্যাপকভাবেই। ওই দুই চারজন যারা আমাদের এখানে যেমন কিছু অন্ধ আছে, যা কিছুই করুক অন্যের উপর দোষ চাপানোর একটা প্রবৃত্তি আছে। ওই ধরনের লোক সারা পৃথিবীতে আছে, ভারতেও আছে। তাদের সংখ্যা খুব গুটি কয়েক, কিন্তু বেশিরভাগ মানুষ এই অন্যায়ের বিরুদ্ধে এখন সোচ্চার। বিভিন্ন আপনি যদি ভারতীয় টেলিভিশন চ্যানেলগুলো দেখেন, সেখানে দেখবেন যে ব্যাপকভাবে ওখানে বাংলাদেশ দূতাবাস ঘেরাও হয়েছে, ওখানে বাংলাদেশ দূতাবাসের সামনে ব্যাপকভাবে হইচই হয়েছে, এই কাজগুলো কিন্তু ব্যাপকভাবে হচ্ছে। অর্থাৎ কেউই কিন্তু আর এখন এই সন্ত্রাসের যারা হামলা করেছে, লুটপাট করেছে, এবং এইটাই তো এখন প্রমাণিত সত্য। আজকে যে ডিবির হারুনকে যে তারা মানে ওখান থেকে সরাইলো, এর প্রথম সরানো উচিত ছিল ওবায়দুল কাদেরকে, কারণ সেই কিন্তু এই ইন্ধনদাতা, ছাত্রলীগ, যুবলীগ তাদেরকে মাঠে নামাইছে সে, এবং এই ম্যাসাকার করার জন্য মানে উদ্যত হুকুম কিন্তু সে দিয়েছে। তাকে কিন্তু কেউ পদত্যাগ করতে বলে নাই কিংবা তাকে কিন্তু সরায়নি। আপনার ডিবি হারুন সে তো সরকারের পক্ষে থেকে ছাত্রদেরকে আটক রেখে সে তাদেরকে দিয়ে বক্তব্য পড়ানো, ওখানে খাবারের টেবিল নিয়ে এসে মোবাইলগুলো এক জায়গায় জড়ো করে আটক করে রেখে এগুলো করাইছে। সে তো সরকারের সমর্থনে, সরকারের সে বলছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন ছাড়তে বলবে তখন ছেড়ে দেবো, তো তার দায় কিসে? তাকে মানে এখন হচ্ছে বলির পাঠা বানানো হচ্ছে অনেককে, কিন্তু দায়টা যারা প্রকৃতপক্ষে দায়ী তারা কিন্তু।
কিন্তু আপনি তো একজন আইনজীবী, আপনার কাছে কি মনে হয়? আজকে তো আইনজীবী, I mean আইনমন্ত্রী বলেছেন যে তারা জিডি করেছে, তারা নিজেদের নিরাপত্তা চেয়েছিল, সে কারণে এনেছি নিরাপত্তা, আবার তারা বলেছে আমাদের আর প্রয়োজন নাই, তারা চলে যেতে চেয়েছে, আমরা বাধা দেইনি। খুব সুস্পষ্টভাবে এই বক্তব্য আপনার কাছে এরকমটাই মনে হয়েছে কিনা?
আচ্ছা আমি স্পষ্ট করে বলি, আচ্ছা পৃথিবীর কোন ইতিহাসে ধরেন আমি জিডি করলাম, আপনি জিডি করলেন, আপনাদেরকে নিয়ে মানে কি ওই ডিবি অফিসে নিয়ে মানে মানে রুম দিয়ে বালিশ, কাঁথা বালিশ দিয়ে মানে খাওয়ায় ওখানে নিরাপত্তা দিবে না আপনার বাড়িতে নিরাপত্তা দেয়? নিরাপত্তা দেয় কারা? কিংবা অথবা আপনি যদি জিডি করেন, যদি সন্দেহভাজন কারো ই থাকে তাদেরকে ধরে নিয়ে আসবে, তাদেরকে আটক করবে। আমাদেরকে তো যে নিরাপদ, যে জিডি করবে তাকে তো নিয়ে ডিবি অফিসে আটক করবে না। আর ডিবি সম্পর্কে তো মানুষের ধারণা খুব মানে নোংরা ধারণা, যে ওখানে গেলে পরে ওখানে যা যা করে সেগুলো তো আমরা দেখলাম। এই যে আমাদের হারুন সাহেব যে কাজটা করছে, সেখানে যখন খাওয়াচ্ছে তখন দেখা গেল কি বাম পাশে সমস্ত ছাত্রদের মোবাইলগুলো এক জায়গায় জড়ো করে রাখছে, জড়ো করে রেখে ওখানে তাদেরকে দিয়ে অনেকে মানে বাধ্য করতেছে পড়ার জন্য। একটা ছেলে লুঙ্গি পরে ওখানে বসে আছে। তো এই যে বিষয়গুলো, এবং বাংলাদেশে যেখানে যেখানে ছাত্র আন্দোলন প্রত্যাহারের ঘোষণা হয়েছে, এমনকি খুলনাতে দেখেন ওইখানে পুলিশ বসে আছে। কেন পুলিশ বসে থাকে? কেন ছাত্র আন্দোলনের প্রত্যাহারের ঘোষণা দিতে হবে? মানে প্রত্যেকটি ক্ষেত্রে মানে এই গোয়েন্দা সংস্থার কিংবা পুলিশ তাদেরকে সরকারকে সহযোগিতা করার জন্য এই কাজটা করেছে। তো সরকারকে সহযোগিতা, তার মূল বিষয়টা তারা তো কর্তার ইচ্ছায় কর্ম। তাহলে এখানে যদি দায়ী হতে হয় যারা পুলিশকে দিয়ে এই কাজগুলো করিয়েছে, তাহলে তাদেরকে বহিষ্কার করা উচিত, তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করা উচিত, তাহলে না মানুষ জনগণ এটা মানবে। কিন্তু এখন তো জনগণ এটাকে আরো প্রহসন মনে করতেছে, আরো বেশি পরিমাণ আন্দোলনের দিকে ঝুঁকবে। এই হলো বিষয়।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি শেষ আরেকটা লাইনে যদি বলেন তাহলে এর সমাধান কিভাবে দেখেন আপনি? এখন আগে তো যে দাবিটা ছিল সেই দাবি পূরণ করেছে সরকার, এখন সরকার প্রধান বলছে যে আমার কি অপরাধ, এখনো কেন আন্দোলন চলছে? আপনার কাছে কি মনে হয় এই আন্দোলনের শেষ সমাধান কিভাবে হতে পারে? এক লাইন বা দুই লাইন।
এখন অপরাধ কি যদি এই যে মানে অপরাধ তো তারই, সে তো দায় অস্বীকার করতে পারবে না। সে নিজে যদি বলে যে আমি আমার অপরাধ নাকি, আজকে এই টোটাল ঘটনার জন্য তো তিনিই দায়ী। তিনি যদি এদেরকে সবাইকে রাজাকার, যারা মুক্তিযুদ্ধের কোটা বিরোধী তারা রাজাকার, এই বক্তব্যটা উনি যদি না দিতেন তাহলে তো আজকে এটা গণ আন্দোলনে তৈরি হয় না। তো এই দায়িত্ব তার। তো সেই কারণে উনি মানে অস্বীকার করার কিছু নাই, উনি আছেন, ওবায়দুল কাদের সাহেব আছেন, তারাই দেয়। আর যদি ছাত্রদের এই ৯ দফা দাবি মানা হয় তাহলে তো সরকারই থাকেন না। কারণ এখানে ছাত্ররা বলছে যে যে মন্ত্রী এই ঘটনার সঙ্গে দায়ী তাদেরকে বিচার করতে হবে। তা তাদের বিচার করলে তো সরকারের প্রত্যেকটি লোক আজকে দায়ী হয়ে যায়, তা প্রত্যেককে পদত্যাগ করতে হয়, তার মানে সরকারই থাকে না। যে কারণে এখন মানে সরকার পক্ষ যতই বলুক আমার কি দোষ আমার কি দায়, এগুলো হচ্ছে মানে অনেকটা ন্যাকামি। এগুলো আসলে মানুষের সঙ্গে মানে এই করা, প্রহসন করা। কিন্তু মানুষ তো আজকাল সচেতন, এই না মানুষ বোকা না। প্রত্যেকটি
আজ শুক্রবার বৃষ্টির মধ্যে রাজধানী সহ সারা দেশে যখন উত্তাল আন্দোলন চলছে, তখন ওবায়দুল কাদের বলছেন, সরকার বনাম শিক্ষার্থী গেম খেলে ফায়দা লোটার চেষ্টা চলছে। কারা ফায়দা লোটার চেষ্টা চলছে, কে সেই? যাক, সেই বিশ্লেষণ করি, আগে একটু খবরটা শুনুন। ওবায়দুল কাদের কি বলছেন। কোটার দাবি পূরণের পরেও একটি মহল সরকার বনাম শিক্ষার্থী গেম খেলে ফায়দা লোটার চেষ্টা করছে। শিক্ষার্থীরা কারো ঢাল হিসেবে ব্যবহার হবে না এমন আশা প্রকাশ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। এই যে বক্তব্যটা, আসলে ওনারা মানুষের কথা বা পালস শুনতে চায় না। তারা মনে করছে যে যেই গণহত্যা চালানো হলো, বহু মানুষ হতাহত হলো, ছত্রভঙ্গ হয়ে গেছে, এখন বাড়ি বাড়ি এমন অভিযান শুরু করব, সাঁড়াশি অভিযান, যে হাজারে হাজারে মানুষকে কারাগারে পুরব, সব ঠান্ডা হয়ে যাবে। জাস্ট বিএনপি জামাতকে দমনের যেই মডেল, যে কৌশল, একই কৌশল তারা সাধারণ শিক্ষার্থী এবং মানুষের উপর চাপিয়ে দিতে চাচ্ছে এবং বারবার বলার চেষ্টা করছে যে এখানে কিন্তু ওই যে জামাত শিবির এবং বিএনপির ওই গোষ্ঠীটা কিন্তু ঘটনা ঘটিয়েছে, এটা গ্রহণযোগ্য হয়নি। এইটা যে কি পরিমাণ ছড়িয়ে গেছে, যার ঘরে মানে সন্তান আছে, সন্তান সহ অভিভাবক সবাই এখন ক্ষুব্ধ, সবাই এখন আতঙ্কিত। এইভাবে রাতের বেলায় যে ব্লক রেড দিয়ে যেই অভিযান চলছে, তারপরে বাবার মায়ের কোল থেকে সন্তানকে উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এটার পরিস্থিতি পরিণতি ওবায়দুল কাদের সাহেব বুঝতে পারছেন, অনুধাবন করতে পারছেন কি করা উচিত? আমার মনে হয় না। ওই একই কায়দায়, অর্থাৎ বিএনপি জামাত দমনের যে মডেল, সেই মডেলটা এখনো তারা প্রয়োগ করছে।
পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী পক্ষ থেকে। কিন্তু এটা যে কত বড় ভুল, এটা যে কখন বুমেরাং হবে টেরও পাচ্ছেন না। এটা হয় না কোনোদিন। বহু স্বৈরশাসকরা এইভাবে করেছে, কিন্তু এটা হয়নি শেষ পর্যন্ত। পুলিশ আজকে দেখেন চুপচাপ হয়ে গেছে, তারা বুঝতে পারছে পরিস্থিতি ভালো না। ওবায়দুল কাদের বলছেন, শিক্ষার্থীদের মূল দাবি পূরণ হয়েছে। শিক্ষার্থীরা কোনো অবস্থাতেই সরকারের প্রতিপক্ষ নয়। আদালতে রায়ের পর দ্রুত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তারপরও একটি মহল সরকার বনাম শিক্ষার্থী গেম খেলে ফায়দা লোটার অপচেষ্টা করছে, শিক্ষার্থীদের পুঁজি করে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। না, শিক্ষার্থীরা এই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে, তারা প্রতিদিন কর্মসূচি দিচ্ছে, সেই কর্মসূচিতে সবাই সামিল হচ্ছে। এখানে শিক্ষার্থী এবং মানুষকে বিভক্ত করার কোনো কারণ নেই, কারণ শিক্ষার্থীরা এমন একটা অবস্থানে, তার সাথে শিক্ষক, অভিভাবক, সাধারণ মানুষ, যারই সন্তান আছে তারাই কিন্তু যুক্ত হয়ে গেছে মানসিকভাবে। এই জিনিসটা এই শাসক গোষ্ঠী কোনোভাবেই বুঝতে পারছে না যে তারা বারবার অন্য ইস্যুর দিকে মানুষের দৃষ্টি ফেরানোর চেষ্টা করছে, কিন্তু এতে কিন্তু আসলে লাভ হচ্ছে না। সেতুমন্ত্রী বলেন, প্রতিটি হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তে বিচার বিভাগীয় তদন্ত কমিশনের আওতা বাড়ানো হয়েছে। 3 জন বিচারপতিকে দায়িত্ব দেওয়া হয়েছে। তদন্তে জাতিসংঘ সহ যে কোনো দেশ বা সংস্থা চাইলে যোগ দিতে পারে, সরকার তাকে স্বাগত জানাবে। বাহ, মানে তারা যদি চায় তাহলে পারবে, নাহলে দরকার নেই, সরকারই করবে। এমন একটা ভাব যে বিচার বিভাগীয় তদন্ত কমিশন করছে, আর সেটা একেবারে মানুষ বলবে যে আর বাবারে একটা নিরপেক্ষ কমিশন হয়েছে, এরা একটা বিশাল ইয়ে করবে। যারা গুলির নির্দেশ দিল, নির্দেশ দেওয়ার পর গুলি ছুড়লো, এই হত্যা এর ফলে মানুষের যে প্রাণহানি হলো, এর বিচার কিভাবে হবে? কি সম্ভব এটা? এটা আওয়ামী লীগ যদি আজকে ক্ষমতার বাইরে থাকতো আর বিএনপি ক্ষমতায় থাকতে যদি এই অবস্থাটা হইতো, আওয়ামী লীগ মানতো? এরকম একটা বিচার বিভাগীয় কমিশন করে দিল, বাস হয়ে যাবে বিচার। এতই সোজা। মানুষকে বোকা ভাবা উচিত না, বরং বাস্তবতা অনুধাবন করে।
আলোচনা দেখেছেন, আলোচনা বুঝতে পেরেছেন। ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে পাগলের প্লবন। তো ওবায়দুল কাদের সাহেব কেন এই কথাটা বললেন? কারণ এই যা কিছু ঘটেছে তার জন্যই তো ঘটেছে। তিনি শিক্ষার্থীদের সাথে আন্দোলনের সময় তিনি কথা বললেন না, তিনি শিক্ষকদের সাথে কথা বলে বিদায় করে দিয়েছিলেন। তারপর শিক্ষার্থীদেরকে ছাত্রলীগ বিদায় করেছেন, তারপরে তো সব কিছু শুরু হয়েছে। এই সব কিছুর জন্য হয়তো ওবায়দুল কাদের সাহেবকে দায়ী করা যায়, কিন্তু তিনি বলতেছেন তার কোনো অপরাধ নাই। এখনও তারা বুঝতে পারতেছেন না তাদের কী অপরাধ। তো বুঝতে পারবেন যখন তাদের পদত্যাগ করতে হবে না, পদত্যাগ করতে তাদেরকে বাধ্য করা হবে, এমন পরিস্থিতির দিকে কিন্তু যাচ্ছে।